محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. মোনাজাতের পরে উপরে যাবেন, তাবারকের ব্যবস্থা আছে, এদিকে সেদিকে যাবেন না, আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি বিশ তারিখে মাসিক জলসা হয়, আপনাদের সবাইকে দাওয়াত, আল্লাহ আমাদের সবাইকে যাওয়ার তৌফিক দান করে বলেন আমিন।
আমিন।
اللهم آمين. اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মাগরিবের নামাজের পর থেকে, বিশেষ করে যারা প্রস্তুতি নিয়েছে আসরের পর থেকে প্রস্তুতি নিয়েছে জলসার জন্য, দূর কাছ থেকে যারা মেহমান এখানে হাজির হয়েছে, আয় আল্লাহ অনেক রাত্র হয়েছে, নবী পাকের মহব্বতে সিলসিলার খাতিরে যারা এখানে একত্রিত হয়েছে, দয়া করে মেহেরবানি করে আমাদের সামান্য আয়োজনকে বড় করে কবুল করে নেন। সবের হাদিয়াগুলো উম্মতের দরদি নবী, যেই নবীজি কবরে না গেলে অন্ধকার কবরে বাতি জ্বলবে না, যেই কবি যেই নবী মিজানের পাল্লার কাছে না দাঁড়ালে উম্মতের নেক আমলের পাল্লা ভারী হবে না, যেই নবীজি সিরাতের পরে না দাঁড়ালে উম্মত পার হতে পারবে না, যেই নবীজি রওজায়ে আতহারে জিন্দা নবী, আজকের এই ক্ষুদ্র আয়োজন নবীজির কদমে আল্লাহ আপনি কবুল করে নেন। সবের হাদিয়াগুলো সোনার মদিনায় পৌঁছে দেন। সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, তামাম বিশ্বের মুসলমান যে ইনসান, খাস করে যারা শহীদ হয়েছে তামামের রূহ পাককে বখশিশ করলাম। সিলসিলার যত আরাকিন, মুহিব্বিন, পীর ভাই, সিলসিলার যারা সর্বোচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, যারা ওলি আল্লাহ মুকাররম ছিলেন, তামামের রূহ পাককে বখশিশ করলাম।
আমিন।
খাস করে মহাদেশের জমিনে আয় আল্লাহ স্যার তরিকার স্যার মাযহাবের অসংখ্য ইমাম আলেমরা দুনিয়া থেকে বিদায় হয়েছে। আল্লাহ সবাইকে আপনার হাতে সুপর্দ, আপনি সবার কবর আযাবকে মাফ করে দেন। খাস করে মহাদেশের আধ্যাত্মিক জগতের জিন্দা পীর, লক্ষ লক্ষ মানুষ আরব আজম, আল্লাহর দেশে বিদেশে যার ভক্ত, একজন শাহরে সার গোটা পৃথিবীর চ্যালেঞ্জ করেছে আল্লাহ, গোটা পৃথিবীর ভিতরে নবীর সুন্নাতকে জাগরণ সৃষ্টি করেছে আল্লাহ। এই পোশাকের মানুষগুলো, এই আদর্শের মানুষগুলো যেখানে যায় সবাই এক নামে চেনায়, এরা সারসিনার মুরিদ। আল্লাহ দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম তালই হুজুর রহমতুল্লাহ আলাইহি, মরহুম হুজুর রহমতুল্লাহ আলাইহি পাক রূহে সবের হাদিয়াগুলো পৌঁছে দাও। খাস করে মহান মালিক, একদিক থেকে যেমন জলসা হচ্ছে, আর একদিক থেকে যেমন মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন হচ্ছে, আর একদিকে আয় আল্লাহ আমরা পীর ভাইয়েরা বড় এতিম হয়ে গেছি গো আল্লাহ। আমরা মুরিদরা বড় মুরব্বী হারা হয়ে গেছি আল্লাহ। আল্লাহ দুইটি মাস হলো আমাদের প্রাণ প্রিয় শায়েখ, প্রাণ প্রিয় মুর্শিদ, আমাদের হৃদয়ে যত ভালোবাসি তার চাইতে বেশি রেখে ভালোবেসেছি আল্লাহ। জীবনের শেষ বিদায় দিয়েছিলাম, মনে মনে ভেবেছিলাম বিদেশ থেকে সংবাদ আসবে হুজুর সুস্থ হয়ে ফিরে আসছে। আল্লাহ দয়া করে তোমার দরবারে ফরিয়াদ, এমন একজন হৃদয়ের মানুষ, এমন ভালোবাসার মানুষ, যেই হুজুরের কাছে গেছে সেই বলতে বাধ্য হয়েছে হুজুর মনে হয় আমাকে বেশি ভালোবাসে। আল্লাহ হুজুর রাগ করলেও আমাদের মনে কোনো কষ্ট হইত না। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আল্লাহ আজকের এই মজলিসে আমরা বড় করেই হাত তুলেছি আমাদের মহান প্রাণ প্রিয় মুর্শিদ রাহবার মিল্লাত বাহরে শরিয়ত শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ। আল্লাহ হুজুরের কবরটাকে তুমি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও, জান্নাতের টুকরো বানায় দাও, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাও আল্লাহ। আল্লাহ দয়া করে তোমার দরবারে ফরিয়াদ, আজকের এই জায়গায় জলসা হয়েছে, অনেক পীর ভাইরা যারা আগে ছিল আজকে তারা নাই। এই যারা সৃষ্টি করেছে আজকে অনেকেই নাই। আল্লাহ মাওলানা মুফতি নিয়াজ মাখদুম সাহেব সবার নাম ধরে ধরে দোয়া চেয়েছে। আমি শুনেছি, আল্লাহ আপনিও শুনেছেন, সবাই শুনেছে, কারা কি সমস্যায় আছে। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ করছি, এই জলসার সাথে সামান্যতম যোগাযোগ সম্পর্ক রেখে যারা কবরে গেছে, আল্লাহ এদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমাদের থেকে সত্য যারা বিদায় হয়েছে দোয়া চেয়েছে, আল্লাহ সবার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। যারা অসুস্থ আছে দোয়া চেয়েছে, আল্লাহ সবাইকে সুস্থ করে দাও, বিমারকে শেফা করে দাও, মুসিবত থেকে বাঁচিয়ে দাও। আমার ভাইরা আমার সামনে যারা বসে আছেন, আলেম ওলামা, পীর ভাই, মুহিব্বিন, যে যেখান থেকে যে আশা নিয়ে হাত তুলেছে, আল্লাহ সবার দিলের তামাম আশাগুলোকে তুমি পূরণ করে দাও, বিমারকে শেফা করে দাও, মামলা মোকদ্দমাকে দূর করে দাও, হয়রানি পেরেশানি দূর করে দাও, শত্রুদের শত্রুতা দূর করে দাও, হিংসুকের হিংসা দূর করে দাও, জালেমের জুলুম দূর করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে নবীর প্রেম নসিব করে দাও, ভালোবাসা নসিব করে দাও। জীবনে কিছু চাই না, একটু জিনিস চাই, নবীর ভালোবাসা। আল্লাহ নবীজির ভালোবাসা নিয়ে আমাদেরকে মৃত্যু দিও আল্লাহ, আমাদেরকে নবীজির জিয়ারত দিয়ে মৃত্যু দিও আল্লাহ, নবীজির কদমে নিয়ে মৃত্যু দিও আল্লাহ। রহে মেরে মস্কন হাওয়ালি কাবা, বনি মেরে মদফন দিয়ারে মদিনা। আল্লাহ আমার বসবাসের জায়গা যদি বানাও, খানায় কাবার পাশে বানাও, আর যদি আমার দাফনের কোন জায়গা কবর বানাও, সেটা হয় যেন আমার নবীজির রওজার পাশে। আল্লাহ আমাদের ভাইদের সবাইকে হজ করার তৌফিক দাও, নবীজির কদমে বারবার যাওয়ার তৌফিক দাও। আল্লাহ যারা গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দাও। আমরা যারা যাইতে পারি নাই তোমার অলির উসিলা দিয়ে বলছি আল্লাহ, মুজাদ্দিদে জামান চলে গেল, আশিকে রাসূল ছিল, রাসূল পীর ছিল। ওই মানিক তালার ভারতের সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ ছিলেন, মরহুম মুজাদ্দিদ জামান তিনি রাসূলুল্লাহ ছিলেন, কাউকে ধরা দিত না আল্লাহ। আল্লাহ হুজুর উসিলা দিয়ে বলছি, আমাদেরকেও চক্ষু বন্ধ করলে সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে রওজার পর্দাকে খুলিয়ে দিয়ে নবীজির দিদার আমাদেরকে নসিব করো আল্লাহ। ঘুমের ঘরে নবীর দিদার নসিব করো আল্লাহ। মউতের সময় নবীজির দিদার নসিব করো আল্লাহ। ঈমানকে বরকরার রাখো। ফিতনা ফাসাদের সময় সন্তানগুলো অন্যদিকে চলে যাচ্ছে আল্লাহ, আমরা আমাদের আকীদা আদর্শের উপরে যেন ফ্যামিলি সহ থাকতে পারি তৌফিক দাও। আমাদের ছেলে আর বাচ্চা দিয়েছো আল্লাহ, দিনের জন্য কবুল করে নাও। অনেক ভাইরা কান্দে, হুজুর ছেলেটা চলে গেছে, আমাদের আদর্শ থেকে মাইনাস হয়ে গেছে। আল্লাহ এমন সন্তান দিও না যাদের কারণে বেইজ্জতি হইতে হয়, এমন সন্তান দিও যাদের কারণে কবরে আমাদের জবাবদিহি করতে হয়। আল্লাহ আমাদের ছেলে মেয়েগুলোকে দিনদার বানাও, পরেশগার বানাও, দাদা হুজুরের মতো অলি বানাও আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলোকে দিনের মাদ্রাসায় পড়াবার তৌফিক দাও। আমাদের পরিবারের সবাইকে খাস পর্দার তৌফিক দাও, হালাল খাবারের ব্যবসা করে দাও, হারাম থেকে বাঁচায় রাখো। আল্লাহ যা খাওয়ান যা ব্যবসা করান অল্প হলেও হালাল উপরে থাকার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন এই জলসা কায়েম করতে গিয়ে খেদমতে যারা শরীক হয়েছে আল্লাহ সবাইকে আপনার হাতে সোপর্দ করলাম। আল্লাহ অনেকে এই গুরুত্বপূর্ণ কাজ বন্ধ করেছে, অনেকে মিলাদুন নবীর প্রোগ্রাম বন্ধ রেখেছে, অনেকে ব্যবসা বাণিজ্যের দরজা বন্ধ রেখেছে, অনেকে বাড়ির গুরুত্বপূর্ণ প্রয়োজন বন্ধ করেছে। আল্লাহ সবাই এই জলসাকে মহব্বত করেছে। আল্লাহ আমাদের এই মহব্বতটুকু নবীজির খাতিরে নাজাতের জরিয়া বানিয়ে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول.